এই আয়াতটি আকাশ পরিমাণ স্বস্তি দেয়। আলহামদুলিল্লাহ। আল্লাহ তো নিজেই বলেছেন, ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়ে সুন্দর হবে। এক বৃদ্ধ ব্যক্তিকে প্রশ্ন করা হলো যে, ইবাদত করার জন্য সর্বোত্তম দিন কোনটি? তিনি বললেন, মৃত্যুর আগের দিন। প্রশ্নকারী হতভম্ব হয়ে বলল, মৃত্যুর সময় তো কারো জানা নেই। বৃদ্ধ ব্যক্তিটি বললেন, তাহলে জীবনের প্রতিটি দিনকেই শেষ দিন মনে করবে। আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করো তোমার অতিরিক্ত দায়িত্ব হিসেবে। আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত অবস্থানে প্রতিষ্ঠিত করবেন। জুমার দিনে এবং রাতে বেশি বেশি দুরূদ পাঠ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই দিনে তোমরা আমার প্রতি দুরূদ পাঠ করো, যেহেতু তোমাদের দুরূদ আমার উপর পেশ করা হয়ে থাকে। জান্নাতের খাবারের বর্ণনা। জান্নাতের সর্বপ্রথম খাবার হবে মাছের কলিজা। জান্নাতের দুপুরের খাবার হবে ষাঁড়ের গোশত। জান্নাতের পানীয় হবে ঝর্ণার পানি। যে ব্যক্তি কাউকে গীবত করা থেকে বাধা দিবে, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করা আল্লাহর জন্য জরুরি হয়ে যায়। আমার সবচেয়ে পছন্দের তিনটি লাইন, ফা ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। অবশ্যই আল্লাহ তাদের তওবা কবুল করবেন যারা ভুলবশত মন্দ কাজ করে। যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর ভয় করছে এবং মন্দ চাহিদা হতে নিজেকে নিবৃত্ত রেখেছে, নিশ্চয় জান্নাত হবে তার ঠিকানা। জান্নাতের সবচেয়ে নিকটবর্তী আমল হচ্ছে সময়মতো সালাত আদায় করা। নিঃশ্বাসটা ভারী হয়ে এলে সিজদায় লুটিয়ে পড়ে হালকা করে নাও। জেনে রেখো, আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। একা হয়ে পড়েছেন? একাকিত্বকে উপভোগ করুন। একাকিত্ব আপনাকে জীবন যুদ্ধে একাকী লড়ার শক্তি যোগাবে। নিজেকে নিবেদন করুন আল্লাহর কুদরতি কদমে, দেখবেন আপনার জীবন হয়ে উঠবে ভীষণ আনন্দময়। আল্লাহ যার ভালো চান তাকে দুঃখ কষ্টে ফেলেন। যদি প্রেমে পড়তেই হয় তবে আল্লাহর প্রেমে পড়ো। এ প্রেমের পরিণতি শুধুই জান্নাত। দোয়ার শক্তি এত বেশি যে তা বান্দার তাকদির পর্যন্ত বদলে দিতে পারে। আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, আমি তো কাছেই আছি, যখন কেউ আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে আমার কোনো হাদিস শুনেছে অতঃপর অন্যের কাছে পৌঁছে দিয়েছে। অধিকাংশ মানুষ আল্লাহতে বিশ্বাস করে, কিন্তু সাথে সাথে শিরকও করে। আমি বললাম, আমার পাপ অনেক বেশি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তাওবাকারীদের ভালোবাসি।
অহংকার বেড়ে গেলে কবরস্থান থেকে ঘুরে আসুন, অহংকার ধুলোয় মিশে যাবে। আমি বললাম, আমার সাথে কেহ নেই। আল্লাহ তাআলা বলেন, তোমরা ভয় করো না, আমি তোমাদের সাথেই আছি, আর আমি সব কিছু দেখি ও শুনি। তাহাজ্জুদ পড়লেন, আল্লাহর কাছে চাইলেন এবং আল্লাহ সেটা আপনাকে দিয়ে দিল। এর চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না। আমি তো কিছুই পাওয়ার যোগ্য নই, তবুও আমার আল্লাহ আমাকে কত নিয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ভাগ্যকে গালি দিও না, তুমি ভাগ্যবান বলেই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। এক শায়েখ কেঁদে কেঁদে বলতেন, আমার রব যদি আমাকে জাহান্নাম দেন, এটা হবে ইনসাফ বিচার, আর যদি জান্নাত দেন, তাহলে এটা হবে রবের দয়া।